ঈদের যতগুলো সিনেমা রয়েছে, যে ঈদের Shakib Khan number one king Khan, আমাদের মেগা স্টার শাকিব খান তুফান, এটা আমরা আগে থেকেই জানি যে তুফান সিনেমা আসলে কি হতে যাচ্ছে, আমরা আগে থেকেই জানি। এছাড়াও আমরা দেখেছি যে তুফান সিনেমার সাথে সাথে কিন্তু আরও চারটি সিনেমা মুক্তি পেয়েছিল, যে আমি প্রত্যেকটা সিনেমাই দেখেছি এবং আমি এটা একটা কম্পেয়ার করার জন্য প্রত্যেকটা সিনেমাই দেখেছি, যা আজ পর্যন্ত আমি কখনোই দেখি নাই যে ঈদের কয়েকটা সিনেমা বা প্রতি সপ্তাহে কয়টা সিনেমা মুক্তি পায়, আমি এইভাবে কখনোই দেখি নাই। কিন্তু আমরা জানি যে এই তুফান সিনেমা সবচাইতে ব্লকবাস্টার হবে। যেমন প্রিয়তমা ব্লকবাস্টার হয়েছে, রাজকুমার তার চাইতে কিন্তু একটু কম হয়েছে আমার কাছে মনে হয়েছে, এবং তুফান তুফান ঝড়ের গতিতে চলে যাচ্ছে, এখন পর্যন্ত যাচ্ছে। ঈদের তৃতীয় সপ্তাহেও কিন্তু এই তুফান সিনেমা ঝড় বয়ে যাচ্ছে ঢাকা শহরে। অন্যান্য এলাকায় কেমন যাচ্ছে এটা অবশ্যই আমি দেখব, সেইখানে কেমন চলছে তুফান সিনেমা। যদি আপনারা জেনে থাকেন অবশ্যই জানাবেন, এবং আমিও গিয়ে দেখব সেই সমস্ত সিনেমা হলে যে তুফান সিনেমাটি কেমন চলছে। এছাড়াও রয়েছে তুফান সিনেমার আমি যে গানগুলো দেখেছি, যে তুফান যে গানটা ইতিমধ্যেই টিকটক শর্ট ভিডিওতে আমরা বিভিন্নভাবে দেখতে পারছি, যে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। সত্যি এই যে গানগুলো অত্যন্ত ভালো লাগার মতো গান, আইটেম গানগুলো খুব সুন্দর হয়েছে। সব মিলিয়ে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটি সিনেমা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। প্রিয় পরিচালক রায়হান রাফি ভাইকে, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই তুফান সিনেমাতে শেষে যে একটা মানে লাস্টে যে একটা আকর্ষণ রেখে দিয়েছে, অবশ্যই আমরা যারা ভক্ত রয়েছি, শাকিব খানের ভক্ত রয়েছি, যে আমরা চাইছি যে তুফান সিনেমা টু চাই, কিন্তু আমাদের চাওয়ার আগেই কিন্তু এই রায়হান রাফি ভাই এবং প্রযোজক যারা ছিলেন তারা কিন্তু এই টু সিনেমা বানানোর জন্যই কিন্তু তারা শেষে এইভাবে একটা আকর্ষণ দিয়ে রেখেছে যে তুফান সিনেমা টু আগে থেকেই প্ল্যান করা ছিল যে তুফান সিনেমা টু করবে। এরই মধ্যেই তো আমাদের মতো যারা ভক্ত রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই তুফান সিনেমা টু এর জন্য উন্মাদ হয়ে পড়েছি। এটা কি সিনেমা দেখলাম, শাকিব খানের কি লুক, সেই সাথে নাবিলা এবং মিমি, সব মিলিয়ে অসাধারণ। এবং ঈদের যে সিনেমাগুলো হয়েছে, আমি আগন্তুক সিনেমা দেখেছি পূজা চেরির, এবং নতুন আমাদের যে আরেকটা হিরো আছে ডার্ক ওয়ার্ল্ড, যে হীরা হিরো মুন্না খান, তার নিজের প্রোডাকশন থেকে সিনেমাটি নির্মাণ করেছে। আমার উচিত যে তিনি কিন্তু শাকিব খানকে কখনোই ছোট করে কথা বলে না, তিনি নিজেও কিন্তু একজন শাকিব খানের ভক্ত।
তিনি সবসময় শাকিব খানকে সম্মান দিয়েই কথা বলে। তা আমরাও চাইবো যারা ভক্ত রয়েছে, শাকিব খানের ভক্ত যারা রয়েছে, তারা অবশ্যই এই ডার্ক ওয়ার্ল্ড যারা নতুন আমাদের চলচ্চিত্রে আসছে, তারা সিনেমা বানাচ্ছে, তাদের সিনেমাগুলো কিন্তু দেখা উচিত। এবং ডার্ক ওয়ার্ল্ড যে মুন্না খান, তাকে কিন্তু আমার ভালোই লেগেছে, তাকে কিন্তু তামিল নায়কের মতো লেগেছে, তামিল হিরো, সেই গেট আপ কিন্তু তার মধ্যে আছে। তা আমি এই সিনেমাটাও দেখেছি, খুবই ভালো লেগেছে, অত্যন্ত একটা নতুন একটা কাহিনী ছিল সিনেমাতে। এছাড়াও আমি মোহাম্মদ ইকবাল ভাইয়ের রিভেঞ্জ সিনেমাটাও দেখেছি, আমাদের সবার পরিচিত নায়িকা শবনম ইয়াসমিন বুবলি ম্যাডাম, তার সিনেমাটাও দেখেছি। যদিও সিনেমাটা তেমন হিট করতে পারে নাই, তবে দর্শক অনেক ছিল। আমি যখন সিনেমাটা দেখেছি দর্শক অনেক ছিল, এখনও কিছু সিনেমা হলে অনেক দর্শক রয়েছে এই রিভেঞ্জ সিনেমাতে। রিভেঞ্জ সিনেমাটার গল্পটাও আমার আমার কাছে অনেক ভালো লেগেছে। কিন্তু একটা বিষয় হচ্ছে, আমাদের প্রিয় পরিচালক প্রযোজক ইকবাল ভাইকে তিনি কিন্তু সব সময় কিন্তু শাকিব খানকে নিয়েই কথা বলে, যদিও এক সময় তার বন্ধু ছিল। আমার মনে হয় আমি একজন ছোটোখাটো মানুষ, আমি একজন ভক্ত, আমি সেই জায়গা থেকে আমি বলতে চাই, যদি ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল হতেই পারে। যে শাকিব খানকে নিয়ে এত কথা না বলে, যদি শাকিব খানের, যদিও আপনি শাকিব খানের বিশেষভাবে প্রশংসা করেছেন, কিন্তু বিভিন্ন মানুষ আছে তারা নেগেটিভভাবে নিয়ে যাচ্ছে। তো সেই হিসাবে আমি বলবো যে শাকিব খানের প্রশংসা করে যে শাকিব খান তো অবশ্যই সুপারস্টার, তাকে মানতেই হবে। তো এই বিষয়টা যদি আপনি একটু খেয়াল রাখেন, তাহলে আমার মনে হয় আমরা যারা সাকিবিয়ান রয়েছি বা শাকিব ভক্ত যারা রয়েছে, তারা অবশ্যই আপনার সিনেমাকে কিন্তু গ্রহণ করবে, এটা আমার বিশ্বাস। কিন্তু তারা বিভিন্ন নেগেটিভভাবে আপনার কথাগুলো নিয়ে যায়, যে কারণে কিন্তু আপনার সিনেমাটা তারা দেখতে চায় না। তারপরেও আমি বলবো যে যেহেতু আমাদের এটা চলচ্চিত্র, আমরা আমরা বিনোদন পাই, সিনেমা দেখি, বিনোদন পাই, অবশ্যই হলে গিয়ে সিনেমাটা দেখব, সবার সিনেমাই দেখব। শাকিব খান তো শাকিব খান, তার জায়গা তো কেউ নিতে পারবে না। আর এবারের ঈদের যে সিনেমাটা আমি দেখলাম, সত্যি খুবই ভালো লেগেছে। রিভেঞ্জ, ডার্ক ওয়ার্ল্ড, ময়ূরাক্ষী, এছাড়াও আগন্তুক, প্রত্যেকটা সিনেমাই ভালো লেগেছে। আর যেহেতু শাকিব খান, তার সিনেমা তো নাম্বার ওয়ানে থাকবেই। আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খানের এই তুফান সিনেমা দেশের বাইরেও কিন্তু মুক্তি দেওয়া হচ্ছে। তো এটাই হচ্ছে শাকিব খানের পাওয়ার, শাকিব খানের ভক্তের পাওয়ার। এছাড়াও সিনেমাতে অনেক সুন্দর সুন্দর গান রয়েছে। ইতিমধ্যেই একটি গান সবার মুখে মুখে, টিকটকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা গান সবার মুখে মুখে দেখতে পাচ্ছি, আমাদের প্রিয় শিল্পী কণা ম্যাডামের সেই গানটা। যদিও আমার পুরো গানটা জানা নাই, তারপরেও গানটা অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি দেখি গানটা একটু বলার জন্য চেষ্টা করব, ভালো না হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। তবে গান তো গানই, মনের ভালোবাসা থেকে এই গানটা গাওয়া। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 কু, মনের বাঁশি বাজে রে কুক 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 কু। তো গানটা জানা নাই, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সেই সাথে তুফান তুফানের গতিতে চলছে, যে যাই বলুক তুফানকে কেউ আটকাতে পারবে না। শাকিব খান শাকিব খানই, তার জায়গাও কেউ নিতে পারবে না। যাই হোক, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে ঈদের তৃতীয় সপ্তাহেও যে আমি বিভিন্ন হলে সিনেমাগুলো দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। প্রত্যেকটা সিনেমায় এইভাবেই চলুক, আমাদের বাংলা চলচ্চিত্র এইভাবেই এগিয়ে যাক।